নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার আজকে নতুন একটা ব্লগ নিয়ে আমার চ্যানেলে। কয়েকদিন আগে kolkata গেছিলাম মেয়ের এক্সাম দেওয়াতে। তো সেখানে এক কাকিমার বাড়িতে ছিল। কাকিমাদের বাড়ির ছাদ থেকে খুব সুন্দর পুরো kolkataটা দেখা যায়। তো সেইখানে উঠে দেখলাম একটা বিশাল বড় হনুমানের মূর্তি। কাকিমাকে জিজ্ঞেস করলাম ওটা কিসের মূর্তি? তো কাকিমা বলল ওখানে একটা rammandir হয়েছে, খুব সুন্দর rammandirটা। তো সেদিন গেছিলাম দেখতে, সেদিন ছিল মঙ্গলবার, খুব ভালো একটা দিন। পুরুত মশাই আমাকে দিয়ে যজ্ঞ করিয়েছিল। আমি পুরো মন্দিরটা ঘুরে ঘুরে ধূপবাতি দেখিয়েছিলাম এবং ভালো করে পুজো করেছিলাম। বেশ ভালো লেগেছিল ওখানে। মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু বেশ ভালো লাগলো আমার। এত সুন্দর মূর্তিগুলো খুব সুন্দর লাগলো। তারপর এখান থেকে পুজো কমপ্লিট করে আমরা একটু পায়ে হেঁটে দূরত্বেই ইকো পার্ক ছিল, তো আমি আর আমার বোন গেছিলাম। তো বোনের সঙ্গে বোন বলল চলো একটু ইকো পার্কটা আসি।
দেখে আসি।
তো হাতে একদমই সময় ছিল না, একটুখানি সময় হাতে নিয়ে 10 মিনিট লাগলো ওখানে পায়ে হেঁটে যেতে। রাস্তাটা খুবই সুন্দর, নতুন তৈরি হচ্ছে। তো আমরা গিয়ে হাজির হলাম 4 নম্বর গেটে। যে এই দেখুন, এটা হচ্ছে 4 নম্বর গেট। ভিতরে ঢুকিনি, সময় ছিল না বলে। এই হচ্ছে তাজমহল, এটা হচ্ছে পিরামিড। বাইরে থেকেই দেখে আমরা ফিরে গেছিলাম। খুব ভালো। আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা, দেখা হবে আবার একটি ব্লগে।